আর্জেন্টিনার রোজারিওতে আনহেল ডিমারিয়ার পারিবারিক ব্যবসা প্রতিষ্ঠানে বুলেটবিদ্ধ শূকরের একটি মাথা হুমকি হিসেবে পাঠানো হয়েছে। এরপর গতকাল আর্জেন্টাইন এই তারকা উইঙ্গার জানিয়েছেন, নিরাপত্তার শঙ্কা থেকেই তিনি জন্মভূমি রোজারিওতে ফিরে নিজের ফুটবলীয় ক্যারিয়ারের ইতি ঘটাবেন না। আনহেল ডিমারিয়ার জন্ম আর্জেন্টিনার রোজারিওতে। সেখানকার ক্লাব রোজারিও সেন্ট্রালের বয়সভিত্তিক দল থেকেই উঠে এসেছেন তিনি। দুই মৌসুম খেলেছিলেন এই ক্লাবটির মূল দলের সঙ্গেও। 2022 সালে কাতারে আর্জেন্টিনার হয়ে বিশ্বকাপ জেতা ডি মারিয়া এর আগে জানিয়েছিলেন তিনি নিজের শৈশবের ক্লাব রোজারিওতে ফিরতে চান। রোজারিও আর্জেন্টিনার তৃতীয় বৃহত্তম শহর। সাম্প্রতিক সময়ে এই শহরে গ্যাংভিত্তিক অপরাধের বিস্ফোরণ ঘটেছে। আর্জেন্টিনার টিভি স্টেশন রোজারিও 3 কে আনহেল ডি মারিয়া জানিয়েছেন, আমাদের বোনের ব্যবসায় হুমকি পাঠানো হয়েছে। একটি বাক্সে করে শূকরের মাথা দিয়েছে তারা, যার কপাল গুলিবিদ্ধ। চিরকুটও দেওয়া হয়েছে যেখানে বলা হয়েছে, আমি যদি রোজারিও সেন্ট্রালে ফিরি তাহলে পরবর্তী মাথাটি হবে আমার ছোট মেয়ে পিয়ার। এরপর ডি মারিয়া আরও বলেছেন, আমি এভাবে রোজারিওতে ফিরব না, ওরা আমার পরিবারের প্রতি হাত বাড়িয়েছে, আমি সেটা কোনোভাবেই হতে দিব না। পরিবারের শান্তি ও সুখ রক্ষার কথাও আনহেল ডি মারিয়া জানিয়ে দিয়েছেন। Real Madrid, Manchester United, PSG, Juventus কিংবা বেনফিকার মতো ক্লাবে খেলা আনহেল ডি মারিয়া এর আগেও হুমকি পেয়েছিলেন। তার পরিবার যেখানে বাস করে সেখানে গত মার্চেও একটি চিরকুট পাঠানো হয়েছে। সেই চিঠিতেও রোজারিওর কোনো ক্লাবে যোগ দিলে ডি মারিয়া এবং তার পরিবারের জীবননাশের হুমকি দেওয়া হয়েছিল। আর্জেন্টিনার কর্তৃপক্ষ তখন বলেছিল, নিজেদের শক্তি প্রদর্শন করতেই হুমকি দিচ্ছে অপরাধী চক্র। রোজারিও আর্জেন্টিনার সান্তাফে প্রদেশের একটি শহর। সান্তাফের গভর্নর ম্যাক্সিমিলিয়ানো পুয়েরা এ মাসেই বলেছেন, বিখ্যাত ও বহুল পরিচিত ব্যক্তিদের নিরাপত্তা নিশ্চিতের জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে। কিন্তু ডি মারিয়া ক্ষোভ প্রকাশ করে বলেছেন, বাসের অপেক্ষায় লোকে দাঁড়াতে পারছে না, একটি ব্যাকপ্যাকের জন্য খুন হচ্ছে কিংবা চুরি ডাকাতির শিকার হচ্ছে। রোজারিওর লোকজন কাজের জন্য বাইরেও যেতে পারছে না। এমন পরিস্থিতিতে আমার নিরাপত্তা নিয়ে কথাটা অসম্মানজনক। দক্ষিণ আমেরিকার হাই প্রোফাইল কিছু ফুটবলার অপরাধীদের হুমকি থেকে অপরাধমূলক কর্মকাণ্ডেরও শিকার হয়েছেন। ব্ল্যাকমেইল থেকে অপহরণের ঘটনা পর্যন্ত ঘটেছে। গত বছর রোজারিওতে লিওনেল মেসির স্ত্রী আন্তোনেল্লা রোকুজ্জোর পারিবারিক দোকানে গুলি পর্যন্ত চালিয়েছিল বন্দুকধারীরা। শক্তি প্রদর্শনের জন্য হুমকি দিয়ে একটি চিরকুটও রেখে গিয়েছিল তারা। এছাড়া কলম্বিয়ার গেরিলা যোদ্ধারা গত অক্টোবরে লিভারপুলের কলম্বিয়ান ফুটবলার লুইস দিয়াজের বাবাকে অপহরণ করেছিল। 12 দিন আটক রাখার পর তাকে মুক্তি দেওয়া হয়েছিল। আর এই সকল অতি সাম্প্রতিক ঘটনাগুলোর দ্বারা আপনি বুঝতেই পারছেন লাতিন ফুটবল রিজিয়নে বা লাতিন আমেরিকাতে অপরাধ চক্র আসলে কতটা মাথা চাড়া দিয়ে উঠেছে এবং এত উচ্চ পর্যায়ে তাদের অপরাধের ধরন চলে গিয়েছে যে তারা নিজেদের ন্যাশনাল টিমের ফুটবলার এবং তার পরিবারকে হুমকি ধামকি কিংবা অস্ত্রের ব্যবহার দেখাতেও আসলে কার্পণ্য করছে না। দূর অতীতে গেলে তো ফুটবলার খুন হওয়ার ঘটনাও লাতিন রিজিয়নে খুব করেই ঘটেছিল।
আর তাই নিজেদের কিংবা নিজের পরিবারের কথা চিন্তা করেই আনহেল ডি মারিয়া রোজারিওতে নিজের ফুটবল ক্যারিয়ারটা সমাপ্ত করবেন না বলে জানিয়েছেন। বেনফিকার সঙ্গে তিনি কিন্তু আরও একটা বছর চুক্তি এক্সটেন্ড করেছেন। এরপর হয়তোবা সোজাসাপটা তিনি চলে যাবেন অবসরে। মধ্যে আবার আর্জেন্টিনার হয়ে অবসর নিয়েও না নেওয়ার একটা গুঞ্জন উঠেছিল, যেটা এখন পর্যন্ত গুঞ্জন এমনটাই মনে হচ্ছে।